আসসালামু আলাইকুম, Fantasy khelaghor থেকে আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। সামনে র্যাকেটের সিজন আসছে, তাই আমরা ছোটদের র‍্যাকেট দেখাবো। তো আজকে আমাদের কাছে ছোটদের একবারে কম বাজেটের ভিতরে ভালো মানের কিছু র‍্যাকেট আছে আমাদের কাছে। তো আমাদের কাছে যেই র্যাকেট গুলো রয়েছে ছোটদের, এটা হচ্ছে আপনার আনোয়ারের র‍্যাকেট, নাম হচ্ছে আনোয়ার, এবং এটা জোড়া, এবং এটা জোড়া র‍্যাকেট। তো আপনারা খুলে দেখাই, এটার সাথে আপনার ব্যাগ দেওয়া রয়েছে, আপনার গান ব্যাগ, তারপরে আপনার এই যে চেন, স্মুথ করে এটা চেন, আর এই যে হচ্ছে র‍্যাকেট, ঠিক আছে। আপনার খুবই আপনার বাচ্চাদের জন্য ভালো একটা র‍্যাকেট, কম দামি র‍্যাকেট, মাত্র দুইশো আশি টাকা, মাত্র দুইশো আশি টাকা জোড়া র‍্যাকেট পাবেন, মাত্র দুইশো আশি টাকা। দেখতে পাচ্ছেন মাত্র দুইশো আশি টাকায় আপনারা জোড়া র‍্যাকেট পাবেন। তো আমাদের কাছে এই আনোয়ার র্যাকেটের বিভিন্ন কালারের র‍্যাকেট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যেরকম আপনার সবুজ আছে আমাদের কাছে, সবুজ, তারপরে নীল আছে, তারপরে আপনার কমলা রংটা আছে আমাদের কাছে অ্যাভেলেবেল। সব ধরনের কালার আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। তারপরে আমাদের কাছে আনোয়ারের এই পাশে আবার গোলাপি কালারের র‍্যাকেট আমাদের কাছে রয়েছে, যারা মেয়ে বাচ্চার জন্য নিতে চান গোলাপি কালার, তারা গোলাপি কালার নিতে পারবেন। তারপরে বেগুনি কালার আছে আমাদের কাছে অ্যাভেলেবেল। সব ধরনের কালার আপনারা কিন্তু আমাদের ফ্যান্টাসি খেলাঘরে পেয়ে যাবেন। ছোটদের থেকে শুরু করে বড়দের র্যাকেটও আমাদের কাছে অ্যাভেলেবেল, সব ধরনের খেলার আসবাবপত্র আমাদের কাছে রয়েছে। তো এগুলোর প্রাইস হচ্ছে মাত্র দুশো আশি টাকা। যারা সরাসরি আমাদের দোকানে এসে নিচ্ছেন, আমাদের দোকান অ্যাড্রেসটা হচ্ছে মিরপুর দশ শালি প্লাজার পেছনে, দেওয়ান মার্কেটের দোতলা, Fantasy khelaghor অ্যান্ড স্পোর্টস। আর যারা কুরিয়ারের মাধ্যমে নিচ্ছেন, কুরিয়ারের ডেলিভারি চার্জ সত্তর টাকা ঢাকার ভিতরে, এবং ঢাকার বাইরে হচ্ছে একশো চল্লিশ টাকা। আর আমাদের hotline number zero one seven one two one five one eight two one. দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।